কোনো ভায়োলেন্স ছিল না, ভায়োলেন্স করছেন আপনারা, চিরকাল করে এসেছেন। আজকে বাংলাদেশের যে ছাত্ররা মারা গেছে তারা ভায়োলেন্ট নয়, আপনারা ভায়োলেন্ট। আপনাদের উর্দি, আপনাদের যে দালালি আপনারা করছেন, সেই জায়গা থেকে আপনারা যে অর্ডারগুলো পাচ্ছেন তার ইমপ্লিমেন্ট।
আমি গোপ্রো হিরো 7-এ কাজ, 9-এ কাজ করছি, কোনো আইডিয়া নেই কি জিনিস।
কি বলবেন বলুন তো এদেরকে? বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করেছে, বাংলাদেশের পুলিশ সেই দেশের ছাত্রদের উপরে গুলি চালিয়েছে, এটা সম্পূর্ণ বাংলাদেশের সমস্যা। বাংলাদেশের সরকার বুঝবে, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো বুঝবে, বাংলাদেশের সাধারণ জনগণ বুঝবে। এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে হই হল্লা করে, হাঙ্গামা করে, রাস্তায় নেমে মিটিং মিছিল করে, চিৎকার চেঁচামেচি করে, রাস্তায় গড়াগড়ি খেয়ে কোনো লাভ হবে কি? যেভাবে ভদ্রমহিলা এই রাজ্যের পুলিশকে ধমকাচ্ছিলেন, চমকাচ্ছিলেন, দেখে মনে হলো যেন এই রাজ্যের পুলিশ গিয়ে, পশ্চিমবঙ্গের পুলিশ গিয়ে বাংলাদেশি ছাত্রদের উপরে গুলি চালিয়ে চলে এসেছে। নাকি বাংলাদেশের পুলিশ ছাত্রদের উপরে গুলি চালানোর আগে পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে শলা পরামর্শ করেছিল, পশ্চিমবঙ্গ পুলিশের নির্দেশে, পশ্চিমবঙ্গ পুলিশের অর্ডার নিয়ে তারপরে গুলি চালিয়েছিল, কোনটা? যদি সত্যি আপনাদের মনে বাংলাদেশি ছাত্রদের জন্য এত দরদ থাকে, তাহলে বাংলাদেশে গিয়ে আন্দোলন করুন, বাংলাদেশি ছাত্রদের পাশে গিয়ে দাঁড়ান। তারা যেভাবে পুলিশের ওপরে পাথর ছুড়ছে, তারা যেভাবে মেট্রো স্টেশন ভাঙচুর করছে, মেট্রো রেল ভাঙচুর করছে, কারাগারে হামলা চালিয়ে কয়েদিদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, মুক্ত করে দিচ্ছে, সেভাবে গিয়ে আন্দোলন করুন। ক্ষমতা থাকলে এইভাবে বাংলাদেশে গিয়ে বাংলাদেশি পুলিশদেরকে ধমকান, চমকান, যদি ক্ষমতা থাকে সেটা করুন। এই রাজ্যে এসব করে তো কোনো লাভ হবে না। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশি ছাত্রদের জন্য লাল সেলাম দিচ্ছে। বাংলাদেশের ছাত্ররা কি লাল ঝান্ডা নিয়ে আন্দোলন করছে, নাকি বাংলাদেশের ছাত্ররা এসএফআই করে? বাংলাদেশের ছাত্ররা বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত? বাংলাদেশে আতস কাচ দিয়ে খুঁজলেও তো লাল ঝান্ডা পাওয়া যাবে না। বাংলাদেশের সঙ্গে কমিউনিস্ট পার্টির কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের কোথাও কমিউনিস্ট পার্টি নেই। বাংলাদেশে কোনো একজন ব্যক্তিও কমিউনিস্ট পার্টি করে না। ইসলামের সঙ্গে কমিউনিজমের আদায় কাঁচকলার সম্পর্ক, সাপবেজির সম্পর্ক। পৃথিবীর কোনো ইসলামিক রাষ্ট্রে, কোনো মুসলিম প্রধান রাষ্ট্রে আপনি কমিউনিজম খুঁজে পাবেন না, আপনি বামপন্থা খুঁজে পাবেন না। চীনে কিভাবে মুসলমানদের উপরে কমিউনিস্টরা অত্যাচার চালায় সেটা গোটা বিশ্ব জানে। আজকে উইঘুর মুসলমানদের কি অবস্থা হয়েছে চীনে, তারা দাড়ি রাখতে পারবে না, তারা কোরআন পড়তে পারবে না, তারা টুপি পরতে পারবে না, তারা মহরম পালন করতে পারবে না, তারা ঈদ পালন করতে পারবে না। গোটা বিশ্ব জানে চীনে উইঘুর মুসলমানদের কি অবস্থা করেছে কমিউনিস্ট পার্টি। আর আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এই বামপন্থীরা বাংলাদেশি ছাত্রদের জন্য আন্দোলন করছে, বাংলাদেশি ছাত্রদের জন্য লাল সেলাম দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতের পরাজয়ের পরে যখন এরা ভারত বিরোধী স্লোগান দিচ্ছিল, ভারতের পরাজয় যখন বুনো উল্লাস করছিল, তখন এই বামপন্থী ছাত্র সংগঠন কোথায় ছিল? এই রাজ্যে যখন দাড়িভিটাতে রাজেশ তাপস বাংলা ভাষার শিক্ষকের জন্য লড়াই করে, আন্দোলন করে পুলিশের গুলি খেয়ে মৃত্যুবরণ করেছিল, তখন এই বামপন্থী ছাত্র সংগঠন কোথায় ছিল? তখন তো এদেরকে খুঁজে পাওয়া যায়নি। তখন তো এরা এইভাবে পুলিশকে চোখ রাঙায়নি, পুলিশকে শাসায়নি, পুলিশকে ধমকায়নি। বাংলাদেশি ছাত্রদের জন্য এদের দরদ একেবারে উতলে উঠছে। এদের প্রত্যেককে একেবারে চিহ্নিত করতে হবে, ভিডিও ফুটেজ দেখে দেখে চিহ্নিত করতে হবে কারা কারা এই আন্দোলনে ছিল, এই মিছিলে ছিল। প্রত্যেককে চিহ্নিত করে একেবারে ঘাড় ধরে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে, তারকাঁটা পার করে ওপারে পাঠিয়ে দিতে হবে। তাহলে বুঝবে কত ধানে কত চাল। বাংলাদেশের পুলিশকে গিয়ে এভাবে চোখ রাঙালে, এইভাবে হুমকি দিলে একেবারে পুলিশের ডান্ডা পেছন দিয়ে ভরে দেবে। মগের মুল্লুক পেয়ে গেছে একেবারে সবকিছু। বাংলাদেশে তো কমিউনিস্ট পার্টি নেই। বাংলাদেশে একটা কমিউনিস্ট পার্টির শাখা খুলে দিন, বাংলাদেশের মানুষের হাতে লাল ঝান্ডা তুলে দিন, তারা বিপ্লব করুক, তারা আন্দোলন করুক, তারা লাল সেলাম স্লোগান দিক, তারা ছাত্র যুবদের জন্য লাল ঝান্ডা নিয়ে লড়াই করুক। তারা তো সেটা করবে না। যেই রাজ্যে আপনারা থাকছেন, সেই রাজ্যে যখন কোনো ঘটনা ঘটে, তখন আপনাদের কোনো মাথা ব্যথা নেই। কালকেই TV9 বাংলার খবরে দেখলাম, স্কুলে মাত্র একজন শিক্ষক, সেই শিক্ষকই বাচ্চাদেরকে পড়াচ্ছেন, সেই শিক্ষকই মিড ডে মিলের রান্না করছেন, সেই শিক্ষকই দপ্তরির কাজ সামলাচ্ছেন, সেই শিক্ষকই ঘন্টা বাজাচ্ছেন। এসব বিষয় নিয়ে মিটিং করুন, এসব বিষয় নিয়ে মিছিল করুন, এসব বিষয় নিয়ে আন্দোলন করুন। তা না, বাংলাদেশি ছাত্রদের জন্য এদের দরদ একেবারে উতলে উঠছে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।